একঘেয়েমি ভেন্ডি রেসিপি খেতে যদি আর ভালো না লাগে, একবার এইভাবে খেয়ে দেখতে পারো, এটা দিয়ে সব ভাত খেয়ে ফেলবে। তো এখানে পরিমাণ মতো ভেন্ডি নিয়ে নিতে হবে, তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর ভেন্ডির দুই সাইড কেটে ফেলে দিতে হবে। এখন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। অবশ্যই একটু ছোট ছোট টুকরো করে কেটে নেবে, তাহলে এই ভেন্ডিগুলো অল্প সময়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন চুলোর উপর একটা কড়াই নিতে হবে, দিতে হবে এক গ্লাস জল। তারপর ভেন্ডিগুলোকে স্টিম করে নিতে হবে। তো অবশ্যই ভেন্ডিগুলো এরকম ফুটো থালার মধ্যে নিয়ে নেবে। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিটের মধ্যেই ভেন্ডিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। তো ভেন্ডিগুলো এবার ঠান্ডা করে নিতে হবে। তো চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে, দিয়ে দিতে হবে দুই চামচ সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে অ্যাড করে দিতে হবে তিনটি বড় সাইজের শুকনো লঙ্কা, তার সঙ্গে রসুনের কোয়া আট দশটি মতো। তো এখানে রসুনের কোয়ার পরিমাণটা একটু বেশি রাখবে। এবার একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা রসুনের কোয়া লালচে কালার হলে একটা প্লেটে তুলে নিতে হবে। আর ওই তেলের মধ্যে দুটি কাঁচা লঙ্কা, তার সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করতে হবে। এবার পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, জাস্ট এরকম একটা কালার আসবে ততক্ষণ ভাজতে হবে। তিন মিনিট মতো সময় লেগেছে। মিডিয়াম আঁচে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার একটা প্লেট নিতে হবে, তার মধ্যে নিয়ে নিতে হবে ভেজে রাখা রসুনের কোয়া, আর তার সঙ্গে নিতে হবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মুখগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। এক চামচ মতো নুন অ্যাড করেছি। তারপর এইভাবে শুকনো লঙ্কাগুলো নুন দিয়ে ভালো করে মসলে নিতে হবে। যত ভালো করে মশলানো হবে এই রেসিপিটা খেতে তত বেশি সুস্বাদু হবে। এই কাজটি তোমরা গ্লাভস পরেও করতে পারো। তো এখন এটা মশলানো হয়ে গেছে। তো ভেজে রাখা কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে মসলে নিতে হবে। তো এইভাবেই সমস্ত কিছু মসলে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ভেন্ডিগুলো। এবার এই ভেন্ডিগুলো হাত দিয়ে ভালো করে একদম গলিয়ে ফেলতে হবে। এই কাজটি কিন্তু হাত দিয়েই করতে হবে। যদি তোমাদের হাত জ্বালা করে তাহলে অবশ্যই তোমরা হাতে গ্লাভস পরে এই কাজটি করবে। এখানে কিন্তু কোনো ম্যাশার বা কোনো কিছু ইউজ করবে না, এটা হাত দিয়ে করবে, তাহলে খেতে সত্যিই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সমস্ত ভেন্ডি একদম হাত দিয়ে ভালো করে গলিয়ে ফেলেছি। তো এবার যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এখানে পেঁয়াজের পরিমাণটা যত বেশি হবে খেতে তত বেশি সুস্বাদু হবে, তাই তোমরা চেষ্টা করবে বেশি করে পেঁয়াজের পরিমাণটা দেওয়ার। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিয়েছি। লঙ্কা মশলানোর সময় নুন অ্যাড করেছিলাম, তাই একটু বুঝে নুনটা অ্যাড করতে হবে। তারপর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করে ভালো করে সমস্ত কিছু আবারও মেখে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু ভেন্ডি ভর্তা। এটা গরম ভাতের সাথে এমনকি রুটির সঙ্গে খেতেও খুবই ভালো লাগে।
অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, এতটাই ভালো লাগবে যে রোজ রোজ বানিয়ে খেতে মন চাইবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।